Hello everyone, welcome back to my channel the Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে আজকে কাজ হচ্ছে। তো কী কাজ হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ওপরে আমাদের বাঙ্কগুলো দেখছো, এগুলো অনেক দিন ধরে এরকম পর্দা দিয়ে টাঙানো ছিল, এরকমভাবে ফাঁকা ছিল। ওইদিকে দেখো, ওইদিকে আরেকটা বড় বাঙ্ক আছে, তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এটা আমাদের বাথরুমের সাইড। দেন ওই দেখো ওপরে এটা হয়ে গেছে কমপ্লিট ফার্স্ট। দেন হওয়ার পর ওটা ওইদিকে কাজ করছে, যে মিস্ত্রি দাদা এখানে কাজ করছে দেখতে পাচ্ছ। এই যে বাঙ্কটা করেছে, খুব সুন্দর তৈরি করে দিয়েছে এটা। দেন ওইদিকে আরও তিনটে ছোট ছোট বাঙ্ক আছে, আর একটা পিছন দিকে আছে আমাদের গেটের মাথার উপরে একটা বড়, সেটাও তোমাদের দেখাবো। তো এখানে দেখো দাদাভাই এখানে সমস্ত কাজগুলো করছে, আর আমি একটু ফাঁকে ভিডিও করে নিলাম। তো আমাদের বাড়ির মধ্যে এক একটা কাজ থেকে থেকে কমপ্লিট হচ্ছে। তার মধ্যেই আর একটা কাজ ছিল এইটা করা, যেটা হচ্ছে বাঙ্কের পাল্লাগুলো তৈরি করা। তো এগুলো আমি এরকম ম্যাট ফিনিশের উপর এটা তৈরি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দেখো আমাদের যে দ্বিতীয় ছোট বাঙ্কের পাল্লা, এটা দুটো পাল্লা লেগে গেছে। আর কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই জানিও। তো যেটা যেহেতু এটা মাপের মাপ হচ্ছিল না, সেহেতু বারবার এটাকে কেটে তারপর ঠিক করে এটাকে ফিট করছিল। তো অবশেষে এটা লেগে গেছে। দেন আমার তো খুব সুন্দর দেখতে লাগছে, আর তোমাদের কেমন লাগছে বলো।
দিদি, আপনি এই হ্যান্ডেলটা দেখুন, হ্যান্ডেলটা এরকম দিলে ভালো লাগছে। ওই যে হ্যান্ডেলটা ওখানে যেটা দেওয়া আছে না, ওইটা বাদ দিন। এইখানে ওগুলো সবসময় দেখতে পাবে। হ্যান্ডেলটা এরকম দিলে ভালো লাগছে না এরকম সমান সমান দিলে ভালো লাগছে, যেটা ভেতরটায় করেছে? না, এরকম দিলেই ভালো লাগছে। এরকম দিলেই ভালো লাগছে তো? ঠিক আছে, এরকমই দেবো।
তো যেমনটা তোমরা দেখতে পেলে যে হাতলগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এটা পুরো এবার রেডি, আর এখানে কোনো কিছু বাকি নেই, ফিনিশড। দেন এর সেকেন্ডটা দেখো, এটা এখনও পর্দা দেওয়া আছে, এটা এখন হবে। দেন ওটা থার্ড, ওটাও হবে। তো সবকটা পরপর তোমরা দেখতে থাকো। তো এবার থার্ড বাঙ্কের কাজ শুরু হয়ে গেছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে এখানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, দেন এখানে কাজ শুরু করে দিয়েছে। এর পালাগুলোকে কাটিং করার জন্য ফ্রেম লাগানো হচ্ছে, তার জন্য মাপ নেওয়া হচ্ছে। তো আগে মাপটা করে নিচ্ছে, যেহেতু একটু মাপের উনিশ বিশ হয়েছে, তাই জন্য ওটাকে মাপ করে আগে প্রথমে কাটতে হবে, তারপর লাগাবে। তো তার জন্য মেপে নিচ্ছে, দেখো। তো যেমনটা তোমরা এখানে দেখতে পেলে, ফ্রেম লাগানোর পর অনেক কাটাকুটি করার পর তারপর আমাদের পালাগুলো লেগে গেছে। তো ফাইনালি পালাগুলো তো এখানে কমপ্লিট হয়েই এসেছে। এবার এখানে ওই হ্যান্ডেলগুলো লাগানোর পালা, যেটা এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। তো দুটো কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে একটা বড় তিনটে। এখানে হচ্ছে চার নম্বরটার কাজ, যেটা দেখতেই পারছো তোমরা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
এভরিওয়ান, তো চলো তোমাদের লাস্ট ফিনিশিংটা দেখাই কাজের কীরকম হয়েছে। এই দেখো, এই বাঙ্কটার পাল্লাগুলো জাস্ট দেখো, অসাধারণ দেখতে লাগছে। সেকেন্ডটা এটা, চলো তোমাদের দেখাই পুরোটা। এটা দেন এটা থার্ড। চলো এবার দূর থেকে দেখাচ্ছি তোমাদের পুরোটা। দূর থেকে আসবে না, আসলে আমাদের যে দালানটা অনেকটা বড় হয়েছে। এই হচ্ছে ফুল লুক। আর ওই দিকে আরেকটা আছে, ওই দিকে চলো তোমাদেরকে দেখাই। লাইটটা জ্বালি, এর সুইচটা কোনটা, চলো এই দেখো, এইটা একটা বড়, বাকি ওগুলো এগুলো ছোট ছোট। আর একটা বাঙ্ক আছে যেটা হয়েছে, চলো তোমাদের দেখাই। এই হচ্ছে এই বাঙ্কের পাল্লাটা, এটা সব থেকে বড়। এই কাজগুলো বাড়ির টুকটাক বাকি ছিল, আমি এগুলো করালাম। আর এগুলো পুরো ম্যাট ফিনিশের উপর করেছে, তো খুব সুন্দর করেছে। এগুলো খুব ময়লা নোংরা খুব একটা হবে না। আর টোটাল আমার এই চারটে পাঁচটা বাঙ্কের পাল্লা করতে কুড়ি হাজার টাকার মতো পড়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।